তারপরেরটা, একটি মাপনী চোঙে 50 cc জল আছে। 9 গ্রাম ভরের একটি হালকা বস্তুকে 20 cc আয়তনের একটি লোহার টুকরোর সাথে বেঁধে তাতে ডোবানো হলো। বাহ, খুব ভালো কথা। সেই আমাদের ডোবানোর গল্প। একটা আমাদের কি আছে, আমাদের চোঙ আছে। চোঙে কি বলেছে, 50 cc জল আছে। প্রথমে যে জলের ভলিউম সেটি কি, volume of water equal to কত, 50। আচ্ছা, তারপরে কি 9 গ্রাম ভরের একটি হালকা বস্তুকে, এবার একটি হালকা বস্তু তাকে একটা ভারী বস্তুর সাথে আটকে দিয়েছে, তাই তো? এই হালকা বস্তুর ভর কত, 9 গ্রাম। তাহলে মাস অফ কি, mass of object equal to কত বলেছে, 9 গ্রাম। আচ্ছা, 9 গ্রাম ভরে একটি হালকা বস্তুকে 20 cc আয়তনের একটি লোহার টুকরোর সাথে বেঁধেছে। তাহলে লোহার টুকরোটার আয়তন কত, ভি অফ আয়রন। লোহার টুকরোটার আয়তন হলো কি কত, 20 cc। বেঁধে ডোবানো হয়েছে। এর ফলে আয়তন পাওয়া গেল 80 cc। এর ফলে আয়তন পাওয়া গেল 80 cc। অর্থাৎ V of W plus V of iron মানে লোহার বল, এবং তার সাথে লোহার বলের সাথে কে বাধা আছে, বাধা আছে একটি হালকা বস্তু মানে ভি অফ অবজেক্ট মানে ভলিউম অফ অবজেক্ট। এই তিনটের মিলিত ভর সরি আয়তন কত, 80 cc। তাহলে বলেছে হালকা বস্তুর ঘনত্ব কত। হালকা বস্তুর ভর আমি জানি, এই সমীকরণ থেকে আমাদের কি বেরিয়ে যাবে, এই সমীকরণ দিয়ে আমরা পেয়ে যাব হালকা বস্তুর আয়তন পেয়ে যাব, এই যে V0 কে পেয়ে যাব। তাহলে আমাদের ঘনত্ব পেয়ে যাব। তাহলে ঘনত্ব ইকুয়াল টু কি, M0 by V0। V0 M0 কত, 9 গ্রাম, আর V0 কত, দেখো এখানে VW মানে 50 প্লাস VI মানে লোহার বলের আয়তন কত 20, আর V0 কত বার করতে হবে ইকুয়াল টু 80। তাহলে V0 এখানে কত, 10 cc। ঠিক আছে, তাহলে এখানে আমরা 10 cc বসিয়ে দিই, তাহলে আমাদের থাকবে 0.9 গ্রাম পার cc। এটি কি আমাদের হালকা বস্তু। দেখো হালকা বস্তুর যে ঘনত্ব সেটি কি জলের ঘনত্ব থেকে কম, আমরা দেখতে পাচ্ছি জলের ঘনত্ব 1 গ্রাম পার cc, অর্থাৎ আমরা বলতে পারি এটি কি জলে ভাসবে যদি এটাকে লোহার বল দিয়ে বাঁধা না হতো।